الأجل مولا مولا।
हैं सब ही कायल के एक दिन नफ्स सूर होगा, जरूर होगा। जहां पज़ाहिर इमाम होंगे, ज़हूर होगा जरूर।
অবশ্যই চুপ থাকা উচিত।
জি। हर जगह है।
আবিদ ভাই, কাল আমি আলহাজ বাগদাদির কাছে গিয়েছিলাম। আমার সাথে ওনার অনেক দিনের পরিচয়। আমি ওনাকে দুবার সালাম করলাম, তিনি ফিরে তাকালেন এবং সালামের জবাব দিলেন। নিজ মনেই হাসলেন। আশ্চর্য লাগলো। আমি অনুভব করলাম তার মৃদু হাসির সাথে যেন একটা নূরের ছটা বেরিয়ে আসলো।
ওই দেখো, মির্জা হোসেন নুরি এদিকেই আসছে। উনি তো কারণ ছাড়া কোথাও যান না, সর্বদা লেখালেখিতেই ব্যস্ত থাকেন।
সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
জনাব, আপনি এই সময় কোথায় যাচ্ছেন?
আলহাজ বাগদাদির কাছে।
আলহাজ বাগদাদির কাছে? কেন?
যাও, আবিদ তোমার জন্য অপেক্ষা করছে। কারণটা পরে নিজে থেকে জেনে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
সালামুন আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বসুন এখানে। আলহামদুলিল্লাহ, আমার ভাগ্য আজ সুপ্রসন্ন যে আমার বাড়িতে এসেছেন। বলুন, এই অধম আপনার জন্য কি করতে পারে?
আপনার সেবা করা বরং আমারই কর্তব্য। আপনার বর্ণনা গ্রহণযোগ্য। যা কিছু ঘটেছে আপনি আমাকে বলেন, আমি অপেক্ষায় আছি। হাজী সাহেব, আমি একটা বই লিখছি, নাজমুস সাকিব।
আর আমি এটা চাই না। আমি এর মধ্যে এমন কোনো বাক্য লিখব না যাতে করে কেউ না সন্দেহ করতে পারে। তাই সেই জন্য যতক্ষণ না নিজে না শুনি ওটা আমি কি করে লিখতে পারি? আমি এ ব্যাপারে খুবই সচেতন।
ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে ইমামের গনিমত হিসাবে ৮০ তোমান জমা হয়ে গেছিল। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম নাজাফে গিয়ে ২০ তোমান জনাব আলিমুল হুদা তুকা শেখে মুর্তজা মুদ্দাজাল্লাহুল আলীর নিকট এবং আরও ২০ তোমান শেখ মোহাম্মদ হুসাইন মুস্তাহিদি কাজমাইন মুদ্দাজাল্লাহুল আলীর নিকট, ২০ তোমান জনাব শেখ মোহাম্মদ হাসান সারফি মুদ্দাজাল্লাহুল আলীর নিকট প্রদান করব।
তার মানে 20 তোমান এখনও আপনার কাছে রয়ে গেছে?
হ্যাঁ, বাকি ২০ তোমানের ব্যাপারে এটাই ভেবে রেখেছিলাম যে পরের দিন কাজমাইন গিয়ে জনাব শেখ আলে ইয়াসিন মুদ্দাজাল্লাহুল আলীর নিকট পেশ করে ঋণ মুক্ত হয়ে উঠি। যদি দেরি হয়ে যায় তাহলে একটা মনের ইচ্ছা অপূরণ থেকে যাবে যে একটা ফরজ কাজকে আঞ্জাম দিতে গিয়ে অনেক দেরি করে ফেলেছি। আজ বৃহস্পতিবার আমার আকা হযরত আব্বাস আলমদারের দরবারে উপস্থিত হওয়ার দিন। চলো হাজি, আমার মাওলা অসহায় থাকলেও দুর্বল ছিলেন না। আপনি যদি চাইতেন পূর্বকে পশ্চিমে এবং পশ্চিমকে পূর্ব দিকে পরিবর্তন করতে পারতেন। আমাদের ভবিষ্যতের কল্যাণের জন্য ধৈর্য ধারণ করেছেন, যাতে তিনি সাইয়্যিদুল মুরসালিনের বাণীকে সত্যে প্রমাণিত করে দুনিয়াকে অবগত করে দিক যে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১২ ইমামের মধ্যে সপ্তমতম ইমাম।
দুনিয়াবাসী জেনে নাও, সজাগ হয়ে যাও, যখন 12তম ইমাম আসবেন তখন আল্লাহর হুজ্জত সম্পন্ন হবে।
কি হলো ভাইজান, আপনি একা একা মজলিস পড়ছেন?
না না, এই তো কাজমাইনের উদ্দেশ্যেই রওনা হচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসুন জনাব।
এই মারজায়ে আলী কাদার নায়েবে ইমাম আমাদের জন্য কত বড় নিয়ামত।
অবশ্যই।
সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ পাক মুহাম্মদ ও আলে মুহাম্মদের ওসিলায় এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। তিনি তো সেই যে কোনোদিন আল্লাহর আজাবে পতিত হননি এবং কোনোদিন পথভ্রষ্ট হননি, অর্থাৎ মাসুম ব্যক্তিত্ব।
অবশ্যই অবশ্যই।
ওনারই বরকতে এই দুনিয়া প্রতিষ্ঠিত আছে। আমরা হজরত আলী আলাইহিস সালামের শিয়া, আমরা তাদের নির্দেশকে সম্মান করি এবং মেনেও চলি। উনি আমাদের শান্তির জন্য এক বিশাল বটবৃক্ষের ছায়ার ন্যায়। তিনি তার নায়েবের দ্বারা আমাদের প্রতিটা মুহূর্তকে অবলোকন করছেন। হে আল্লাহ, আমরা পরকালে যেন মুক্তি পাই
ইলাহি আমিন,
এবং ওনার বেলাদাতের উপরেই যেন আমরা মৃত্যুবরণ করি।
ইলাহি আমিন।
আসুন জনাব।
সালামুন আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। হাজি, কত ভালো হতো যদি আজকের রাতে তোমাকে আমি মেহমান হিসেবে পেতাম আর আমায় তোমার মেহমানদারি করার সুযোগ দিতে।
সরকার, আমার জন্য এর থেকে বড় খুশির খবর আর কি হতে পারে? আপনার মতো মুত্তাকি এবং পরহেজগার আলেমের সঙ্গে আমি কিছুক্ষণ সময় কাটাবো। কিন্তু
কিন্তু কিন্তু কি হাজি?
আজ বৃহস্পতিবার, আমার কর্মচারীদের আজকে মাইনে দিই। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আপনার থেকে বিদায়ের অনুমতি নেওয়ার পর জোহর ও আসরের নামাজ হারামে যাওয়াদানিয়ে গিয়ে পড়ব, তারপর বাগদাদের দিকে রওনা হব।
ঠিক আছে, যেটা তুমি ভালো মনে করো। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
হাজী সাহেব, আপনার ঋণ তো পরিশোধ করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আমার দায়িত্ব আছে, আপনার ঋণ তো আছেই। হায়, যদি আমাদের সমাজ এটা ভালো করে বুঝতে পারত।
ইমামতের সূর্যের আবির্ভাব হবে গায়েবত থেকে, মেঘ থেকে বৃষ্টি ঝরবে, ফোঁটাগুলো মুক্তের মতো প্রতিটি জীবনে কল্যাণ আনবে। আল্লাহ তোমার জিয়ারত নসিব করুন।
ইলাহি আমিন।
সালামুন আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তুমি কি বাগদাদের দিকে যাচ্ছ?
হ্যাঁ সৈয়দ।
হাজি, আজ শুক্রবারের রাত, চলো আমার সাথে কাজমাইন যাবে আর আমার পূর্বপুরুষের জিয়ারত করবে।
সৈয়দ, এটা আমার জন্য খুব ভাগ্যের ব্যাপার, কিন্তু আজ তো বৃহস্পতিবার। এই আজকের দিনেই আমি আমার কর্মচারীদের মাইনে দিয়ে থাকি, এই জন্য আজ দুপুরেই আমি জিয়ারত করে নিয়েছি, আর এখন আমি বাগদাদের দিকে যাচ্ছি।
হাজি, কাজমাইনের দিকে ফিরে চলো, যাতে আমি সাক্ষ্য দিতে পারি যে তুমি আমার পূর্বপুরুষ আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম ও আমার বন্ধুদের মধ্যে সামিল, আর তার সাথে শেখ আলী ইয়াসিনও সাক্ষ্য দেবেন। মহান আল্লাহ তাআলা বলেছেন, দুজন সাক্ষী উপস্থাপন করো।
সৈয়দ, আপনি কেন সাক্ষ্য দেবেন? আর আপনি এই জ্ঞান কি করে জানলেন?
যার হক তার কাছে যদি পৌঁছে দেওয়া হয়, তাহলে যে পৌঁছে দিয়েছে তাকে কেন সে চিনবে না?
কোন হকের কথা বলছেন?
সেই হক যেটা তুমি আমার উকিলকে দিয়েছ।
উকিল? সৈয়দ, আপনার উকিল কে আছেন?
শেখ মোহাম্মদ হাসান।
উনি কি আপনার উকিল?
হ্যাঁ, উনি আমার উকিল।
সৈয়দ, এইসব কি? বৈচিত্র্যময় ঋতুর সমাহার, ঝর্ণার কুলুকুলু ধ্বনি, কি সুন্দর দৃশ্য। এই বেদানার গাছগুলোতে ফলের সমাহার।
আর রাশি রাশি মৌসুমি লেবু, যেন মনে হচ্ছে বেহেশতের একটি টুকরো জমিনে এসে গেছে।
হ্যাঁ, দেখে নাও, এই সব কিছুই আমার পূর্বপুরুষদের জিয়ারতকারীদের জন্য সংরক্ষিত আছে।
সৈয়দ, আমার অন্তরে কিছু প্রশ্ন আছে, যদি অনুমতি দেন তাহলে আমি সেটা আপনার সামনে পেশ করি।
জিজ্ঞাসা করো।
মরহুম শেখ আব্দুর রাজ্জাক, যিনি একজন জ্ঞানী দায়িত্বশীল, আমি একদিন ওনার কাছে উপস্থিত হয়েছিলাম। আমি শুনলাম তিনি বলছিলেন, যদি কোনো ব্যক্তি দিনের বেলায় রোজা রাখেন এবং রাতে ইবাদত করেন, 40 বার হজ করেন, 40 বার উমরা করেন, যদি এমন হয় সাফা মারওয়ার মাঝখানে মৃত্যুবরণ করেন, কিন্তু যদি তার অন্তর হযরত আলী আলাইহিস সালামের বেলায়েতের স্বীকৃতি না দেয়, তার সমস্ত আমল বিফলে যাবে।
ইয়া আল্লাহ, এ কথা সত্য, সব অকেজো এবং বেকার।
সৈয়দ, আমার পরবর্তী প্রশ্ন হল, আমার এক আত্মীয় আছে, সে কি হযরত আলী আলাইহিস সালামের অনুসারী?
হ্যাঁ, তিনি এবং যারা তোমার সঙ্গে সম্পর্ক রাখে তারা সবাই।
জনাব, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই যে, জাকিরিনগণ সুলাইমানি আমার সম্বন্ধে বর্ণনা করেছেন, উনি একদিন স্বপ্নেতে দেখলেন এক নুরানি বাহন আকাশ থেকে জমিনে অবতরণ হলো। বলা হয়েছে ওই বাহনে হজরত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহা ও ওনার মা হজরত খাদিজাতুল কুবরা সালামুল্লাহ আলাইহা ছিলেন। ওনারা জমিনের উপর কিছু কাগজের টুকরো ফেলে দিলেন। সুলেমানও একটি কাগজের টুকরো তুলে নিলেন। সেদিন জুম্মার রাত ছিল, আর ওই কাগজে লেখা ছিল, যে ব্যক্তি জুম্মার রাত্রে ইমাম হুসাইন আলাইহিস সালামের জিয়ারত করবেন সে আল্লাহর পক্ষ থেকে সুরক্ষিত থাকবে।
ইয়া আল্লাহ, এ কথাও সত্য।
জনাব, এটা কি সত্য কথা যে ব্যক্তি ইমাম রেজা আলাইহিস সালামের দস্তরখানার রুটি খাবে, ইমাম তার কবরে আসবেন এবং তাকে মুনকির ও নেকির থেকে হেফাজত করবেন?
সত্য কথা, আমাদের ইমাম তার কবরে আসেন।
জনাব, আমারও ইমাম রেজা আলাইহিস সালামের জিয়ারতের সৌভাগ্য হয়েছিল। আমার জিয়ারত কি কবুল হয়েছে?
ইনশাআল্লাহ কবুল।
জনাব, আমার এক বন্ধু যার নাম শেখ মোহাম্মদ হাসান বাজ্জাজবাসী, ইমাম রেজা আলাইহিস সালামের জিয়ারতের সময় যে আমার সাথী ছিল, ওনারও জিয়ারত কি কবুল হয়েছে?
কবুল।
আচ্ছা, ওই ব্যক্তিরও কি জিয়ারত কবুল হয়েছে যে আমার সঙ্গে মাসাদ যাবার রাস্তায় ছিল? বাগদাদের কিছু ধনী ব্যক্তিও ছিল যারা আমোদ প্রমোদ এবং আনন্দে মেতেছিল, এই ব্যক্তিও তাদের সঙ্গে সাথ দিয়েছিল। জনাব, ওই ব্যক্তিরও কি জিয়ারত কবুল হয়েছে?
আসো হাজি, আমরা ওনার জিয়ারত করি যিনি তার রক্ত দিয়ে তার শিয়াদের রক্ষা করেছেন। তিনি নূরের ছটা, তার উপর আল্লাহর নিয়ামত বর্ষণ হয়। তাকে দেখে ইমানদারগণ সিরাতুল মুস্তাকিমের পথে চলে। যারা তাকে মেনে চলে তারা গায়রে মাগজুব, যারা তার রাস্তায় চলে তারা ওয়ালাদ দলিনের মিসদাক।
আপনার মুখে সব শোনার পর এখন মনে হচ্ছে যেন আমি ওই ইমাম আলাইহিস সালামের সাথে সেই কঠিন কারাগারে যদি চলে যেতাম কতই না ভালো হতো।
এটা তোমার ভালোবাসার একটা বড় প্রমাণ। আমি তোমার আমার পূর্বপুরুষদের প্রতি ভালোবাসার সাক্ষ্য দিচ্ছি। হাজি, তুমি এখন আমার পূর্বপুরুষের জিয়ারত করো।
জনাব, আমার হাত পা অবশ হয়ে আসছে আপনার বর্ণনা শোনার পর।
যেন মনে হচ্ছে আমি এই জমিনেতে নেই, পৃথিবীর সীমা ছাড়িয়ে আমি আকাশের দিকে ধাবিত হয়েছি, কিন্তু আমি এখন জিয়ারত পড়তে পারছি না।
অস্থির হয় না হাজি, আমি তোমার সহায়ক, আমি তোমার বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। তুমি বলো, আমি তোমার হয়ে জিয়ারত করে দেব?
অবশ্যই, শুক্রিয়া।
السلام عليك يا مولاي।
আমার সাথী জিয়ারত পড়া শুরু করলেন এবং সমস্ত ইমামদের সালাম দিলেন। ইমাম হাসান আসকারি আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন,
হাজি, তুমি কি তোমার জামানার ইমামকে চেনো?
অবশ্যই, আমি আমার যুগের ইমামকে চিনি।
তাহলে সালাম করো তোমার ইমামকে।
আসসালামু আলাইকা ইয়া সাহিবুজ্জামান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিনি যখন মৃদু হেসে আমার সালামের জবাব দিলেন, আমি অবাক হয়ে তার দিকে তাকালাম আর আমি চুপ করে গেলাম।
হাজি, তুমি কি আমার পূর্বপুরুষের জিয়ারত করবে না?
জনাব, আমি জিয়ারত পড়তে পারছি না।
আমি কি তোমার হয়ে জিয়ারত পড়ে দেব?
আপনাকে অনেক শুক্রিয়া। অবশ্যই।
বলো, কোন জিয়ারতটা পড়তে চাও?
যে জিয়ারতটা উপযুক্ত মনে করেন।
السلام عليك يا أمين الله في أرضه।
যখন সৈয়দ জিয়ারত পড়ছিলেন তখন দেখলাম রওজার ভিতরে নূরে ভরপুর হয়ে গেছিল। মাগরিবের ওয়াক্ত খুবই সন্নিকটে ছিল। এটা সাধারণ ব্যাপার যে তখন আলো জ্বালানো হবে, কিন্তু ওই দিন রওজার সমস্ত আলোর মধ্যেও সৈয়দের চেহারার নূর এমনভাবে ঝলকাচ্ছিল যেমন সূর্যের উপস্থিতিতে অন্যান্য নক্ষত্র। আমি এইভাবে নিজেকে হারিয়ে ফেলেছিলাম। জিয়ারত পরিশেষে ইমাম আমার দিকে তাকালেন।
হাজি, আজ শুক্রবারের রাত, তুমি কি ইমাম হোসেন আলাইহিসসালামের জিয়ারত করবে না?
আপনি সব থেকে ভালো জানেন।
السلام عليك يا وارث
সৈয়দের জিয়ারতের শব্দগুলো আমাকে এমনভাবে প্রভাবিত করল যেন আমি সেই 61 হিজরির কারবালার ময়দানে উপস্থিত হয়ে গেছি।
হাজি, তোমারও আমার দুজনেরই উজু আছে, চলো নামাজের জামাতে শরিক হই।
কি আশ্চর্য, সৈয়দ নামাজে শরিক না হয়ে ইমামের আগে কেন চলে গেলেন? প্রথম কাতারে যারা দাঁড়িয়ে আছে তারাও বা কিছু বলছে না কেন? এমনকি জামাতের ইমাম তিনিও কোনো সাড়া করছেন না।
الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. سبحان ربي الأعلى وبحمده. السلام عليكم ورحمة الله وبركاته. الله أكبر، الله أكبر، الله أكبر. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم.
হে আল্লাহ, সৈয়দ কোথায় চলে গেলেন? এমন মনে হচ্ছে যেন আমি কোনো স্বপ্ন থেকে জেগে উঠলাম।
হাজি বাগদাদি, নিজের অন্তরকে সামলাও। যার জিয়ারত শুনে তোমার উপরে এতটাই প্রভাব পড়েছে যে তুমি নিজেকে কারবালায় ওই মুহূর্তে পেয়েছ, তাহলে তার বংশমর্যাদা এবং ব্যক্তিত্ব কেমন হতে পারে? তোমার ভাগ্যের তারা আসমানের উচ্চ পর্যায়ে ছিল। শান্ত হও এবং নিজেকে নিয়ন্ত্রণ করো।
শোনো ভাই, শোনো, আমার সঙ্গে যিনি ছিলেন উনি কোথায় গেলেন তুমি কি দেখেছ?
হ্যাঁ, তিনি একটু আগেই বাইরে চলে গেছেন।
হে আল্লাহ, আমি কেন তাকে চিনতে পারলাম না?
আপনি এভাবে কেন কাঁদছেন? শান্ত হন। তিনি কি আপনার বন্ধু ছিলেন?
হে প্রিয় শেখ, আপনার দায়িত্বের মধ্যে আছে ইমামে জামান আলাইহিস সালামের এই ঘটনাটি ব্যক্ত করার। আপনি হুকুমদাতা, আমি আপনার হুকুমের পালনকারী। যাহা কিছু ঘটেছে আমি আপনার সামনে বিস্তারিত বলে দিলাম। এই ঘটনাটি এখনো পর্যন্ত আমি আর আপনি এবং আমাদের আকা হযরত ইমাম মাহদী আলাইহিস সালামই জানেন। কোনো মনের মতো সাথীকে মনের কথা বলার জন্য হৃদয়ে আকাঙ্ক্ষা জন্মায়, কিন্তু আপনার হুকুম পালন করা আমার অবশ্যই কর্তব্য।
অবশ্যই চুপ থাকা উচিত।
আপনি আমার গুরুজন, তাছাড়া এই গায়েবের যুগে আপনি ইমাম আলাইহিস সালামের নায়েব। ইনশাল্লাহ আমি আপনার হুকুমকে পালন করব।
হাজি, যখন শেখ আলী ইয়াসিন, যিনি ইমামের মার্জা, তিনি আপনাকে এ ব্যাপারে কিছু বলতে মানা করেছেন, তাহলে সাল্লিমু তাসলিমাকে উপেক্ষা কেন করলে?
একদিন যখন মাওলা আব্বাস আলমদারের রওজার মধ্যে ছিলাম, একজন বুজুর্গ ব্যক্তি আমার নাম নিয়ে পেছন থেকে আওয়াজ দিলেন, যা কিছু ঘটেছে তা বলো। সবে মাত্র আমি রওজা থেকে পিছনে ঘুরেছি, ততক্ষণে ওই বুজুর্গ ব্যক্তি অদৃশ্য হয়ে গেলেন।
এইভাবেই আমি এই ঘটনাটি বয়ান করার অনুমতি পেয়ে গেলাম।
অবশ্যই অবশ্যই ইমামে জামানা আমাদের গায়েবের খবর রাখেন, আর তিনি শুধু সে সমস্ত কাজের হুকুম দেন যা তার শিয়াদের জন্য কল্যাণময়।
ওই সফর যেটাতে আমি ইমামে জামানার সাথে ছিলাম, এটা ইতিহাসের এমন এক অধ্যায়, ইতিহাসের এমন এক অধ্যায় যা পৃথিবীর সমস্ত মুসিবত বা দুঃখের অধ্যায়। সেই ইমামের সৌরভ, সেই মনোমুগ্ধকর নুরানি দৃষ্টি, ওই যে তার হাতের মুজেজার ঝলক। আমরা কেন তার প্রতি আশা ছেড়ে দেব? তার প্রতি ভরসা আশা আমাদের আছে। তিনি অবশ্যই জহুর হবেন। সময়ের কসম, প্রতিটা নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে ইমামে জামানার পদধ্বনি শোনা যাচ্ছে।
হায় যদি, হায় যদি, হায় যদি হাজী সাহেব যদি আপনার মতো ইমামের প্রেম সবার মনে জেগে ওঠে, তাহলে ইমামের জহুর সন্নিকটে চলে আসবে।
ইলাহে আমিন।